সুপ্রভাত বন্ধুরা, কাজ দিয়েই সকালের শুরু। এই নাইটি দুটো কালকে ধুয়ে দিয়ে গেছিলাম, বারান্দায় মেলা ছিল, এই এখন তুলে রাখছি। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আমাদের মতন মহিলাদের যারা ঘরে বাইরে কাজ করি তাদের তো ঘরের কাজও প্রচুর থাকে, আবার বাইরের কাজ তো সামলাতে হয়ই। কাজেই কাজটা দিয়েই সকালটা শুরু করি। পল্লবের সাথে কথা বলতে বলতে কাজ করছি। স্নান পুজো সেরে ফেলেছি, চলে এসেছি এবার রান্নার দিকে। আর রান্না করব আজকে, কালকে ভাবলাম, কালকে বলছিলাম না যে সোয়াবিনের তরকারি আর রুটি করে নেবো, কিন্তু কালকে রাত্রেও রুটি খেয়েছে, আজকে আর রুটি ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম ওই সোয়াবিন অল্প দিয়ে একটু ডিম দিয়ে একটু চাউমিন করে নিই। রাত্রে তো ভাত করতেই হবে, কারণ আজকে রাত থেকে তো ডেলিভারিটা শুরু হবে। তো সেই জন্য এখন চাউমিনের জন্য গরম জল বসিয়েছি, চাউমিনটাকে ভাপিয়ে রেখে দিই, তারপরে ঝটপট ঝটপট করে করে নেবো। এখন বেজেছে সবে 8টা। জল নুন দিয়ে ফোটাচ্ছি, এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো, আর একটু ফুটে উঠুক। রাতে ভালো বৃষ্টি হয়েছে জানো তো, সকালবেলাও বৃষ্টি পড়ছিল। পল্লব যখন ফুল তুলতে গেল তখন বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা নেই যদিও। আদরকে দিয়ে আসতে গেছে পল্লব। দেখো বিস্কুট কেক এগুলো সব ভরলাম, কিনেছিলাম ইয়ে থেকে। ভাবলাম ক্যামেরা অন করে এগুলো ভরছি, ক্যামেরাটা দেখলাম অনই করতে ভুলে গেছি। এই যে ক্যামেরা অন করে এখন তোমাদের দেখিয়ে দিলাম। 12টা কেক ছটা ছটা করে ভরে নিয়েছি, আর এইখানে বিস্কিট নিয়েছি বেকারি থেকে। হাওয়ার মধ্যে খেলিয়ে দিলাম চাউমিনটা, যদিও একটু জল জল ভাব থাকে। আমি একদম সুন্দর করে সেদ্ধ করি, দেখো একটুও নরম হবে, মানে গলে যাবে না। আর এই সরু চাউমিনটা না খুব ভালো চাউমিন। আজকে সর্ষের তেলে চাউমিন বানাবো। এই দেখো আলু, পেঁয়াজ আর তোমার ওই সোয়াবিনগুলো ভিজিয়ে কালকে সেদ্ধ করে ভিজিয়ে তারপর সেদ্ধ করে রেখেছিলাম না, সেই সোয়াবিনটা ছোট ছোট করে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। ডিম টিম দেবো না আজকে, সোয়াবিন দিয়েই করবো চাউমিনটা। একটু ইয়ে দেবো, তোমার ওই গোলমরিচের গুঁড়ো দেবো, বেশ ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে।
এর মধ্যেই একটু আদা রসুনের পেস্টও দিয়ে দেবো, জাস্ট একটু, মানে সয়াবিনটা দিয়েছি তো ওই জন্য আর কি। এইটা ভাজা ভাজা হতে থাক। এর মধ্যে না অল্প একটু ভিনিগার দিয়েছি আর অল্প একটু সয়া সস দিয়ে দিয়েছি। দেখি আলুটা নরম হয়েছে নাকি। এই আলু নিয়েই সমস্যা, আলুগুলো নরম হতে এত টাইম নেয়, এক একটা আলু একদম নরম হয়ে যায়, এক একটা আলু নরম হতে টাইম নেয়। এখনও কয়েকটা আলু একটু সিদ্ধ হতে দেরি আছে, হ্যাঁ, এক একটা আবার হয়ে গেছে। চলো, এই যে বলি না যে প্যাকেটটার সাথে মশলা থাকে, ওই মশলাটা এর ওপর ছড়িয়ে রেখেছি, এবার এটা দিয়ে দিই। ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেবো। সাদা চাউমিন, একদম সাদা চাউমিন। দেখো, দাঁড়াও তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখিয়ে দিই চাউমিনটা, চেহারাটা।
এই হলো আমাদের সাদা চাউমিনের ফাইনাল লুক। চাউমিনটা দেখতে সুন্দর হয়েছে, আর পরে ভয়েস ওভার দিচ্ছি তো, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল।
এই দেখো আমারটা গরম করে নিয়েছি, এটা আছে, আর এইদিকে আরেকজনকে দই আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই ঝটপট। বেজে গেছে 9:40, রেডি হয়ে গেছি, চলো বেরোচ্ছি এখন। হয়ে যায় আরেকজন দরজায় তালা লাগাচ্ছে, আজকে আমাকে নামিয়ে দিয়েই ফিল্ডে বেরিয়ে পড়বে। এখন মাসের শেষ তো খুব চাপ, খুব চাপ। চলো এসে আবার কথা হবে যদি পারি মাঝখানে একটু। টাটা, বাই বাই, আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি অফিস থেকে। এসে কাপড় জামা ছেড়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম। পল্লবকে পাঠালাম একটু মুড়ি আনতে, আর একটু কালো জিরে লাগবে আনতে। রান্না শুরু করব, রান্নাটা রাতে যাবে সেজন্য রান্না শুরু করব। সব রেডি আছে, কাটাকুটি যখন করব তোমাদের সাথে সব শেয়ার করব। আজকে নিরামিষ রান্না যাবে।
তো পল্লব মুড়িটা নিয়ে আসলে একটু চা করব, চা মুড়ি মেখে দুজনে খাবো, খেয়ে দিয়ে রান্না শুরু করব। কারণ যারা রান্না মানে খাবার নেবে আমাকে ফোন করে বলল আসতে দেরি হবে। কেন আসতে দেরি হবে না হবে সেগুলো পরে বলছি তোমাদের। তো সেই জন্য আমার কোনো তাড়া নেই, মোটামুটি 8টার দিকে বসালেই আমার হয়ে যাবে। এই যে মুড়ি আর চপ নিয়ে বসেছি, অল্পই মুড়ি মেখেছি। আর তার সাথে আরেকটা জিনিস দেখাই, দেখো বাচ্চার জন্য লজেন্স নিয়ে এসছে। আমি লজেন্স খেতে ভালোবাসি, এটাও খুব ভালো জানে। বাচ্চার জন্য 5টা লজেন্স নিয়ে এসছে। এইগুলোই হচ্ছে কি বলো তো, না আর কিছু বলবো না।
হুম হুম।
বসে গেছি এবার রান্নার জোগাড় দিয়ে। ওদিকে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়েছি প্রেশার কুকারে। এই ঝিঙেগুলো দেখে না দিদির গাছের ঝিঙের কথা মনে পড়ছে। দিদির গাছে এখনো ঝিঙে ধরেনি, ধরলে তো কোনো ব্যাপার না। গত বছর এই বাড়িতে আসার পর থেকে আর মানে এই বাড়িতে আসার পর থেকে ওই সিজনটায় আর ঝিঙে কিনে খাইনি, দিদির গাছের ঝিঙে খেয়েছি। এখন বানাবো ঝিঙে আলু পোস্ত, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে আর মুগের ডাল হবে। তো চলো দেরি আর কেন, করে ফেলি কাজগুলো, রাত্রি তো বাড়ছে। কি আছে ঝিঙেটা?
হ্যাঁ।
ঝিঙে আবার মুখে দিয়ে যদি না দেখে নি তিতো কিনা, ঝিঙে তিতো হয়ে গেলে পোস্তটা পুরো বাজে হয়ে যাবে, তাই দেখে নিলাম।
তোমাদের মনে আছে কি না জানি না, আজ থেকে ঠিক 1 বছর আগে ঠিক এই সময়ে, আরও হয়তো 2-4 দিন আগে হবে, সেই সময় কি হয়েছিল, এই দাদার মা মারা যান। যেদিন মারা যান আমরা খবর পেয়েছিলাম, কিন্তু রাত্রে যে এটা হবে জানতাম না। রাত্রিবেলা তখন প্রায় 8টা বাজে, দাদা ফোন করে বলল তিনজনের মতো খাবার দিতে হবে। কি খাবার দিতে হবে? খিচুড়ি আর ভাজাভুজি, সঙ্গে একটা তরকারি। আমি বলছি এই রাত্রি 8টার সময়, আর মুষলধারে বৃষ্টি পড়ছে তখন জানো তো, এই রাত্রি 8টার সময় কি করে করব বলো? তখন বলছে ঘরে যা আছে তাই করে দিন। তারপরে সেই সেদ্ধ চাল আর মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর বোধহয় ঘরে একটু বাঁধাকপি ছিল, তার তরকারি করে দিয়েছিলাম। বলছে আসলে বাচ্চাগুলো তো খাবে, তখন ওনারা আর কি বার্নিংঘাট থেকে এসেছেন, তারপরে বাচ্চাগুলো খাবে কি খাবে, চার পাঁচটা বাচ্চা ছিল, তো ওই বাচ্চাগুলোর জন্য ওই খাবার করে পাঠিয়েছিলাম। সেদিনকে না আমি প্রথমে বলেছিলাম যে না কী করে কি করব। তারপরে ভাবলাম ঘরে থাকা জিনিস দিয়ে যদি হয়ে যায় তাহলে কেন, এটা তো অনেক পুণ্যের কাজ যে আমি একটা মানুষের বিপদের দিনে তাকে আমি সাহায্য করতে পারছি, তাই না? তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে বলো যা আছে ঘরে তাই দিয়েই করে দিচ্ছি, মসুর ডাল চলবে তো? তখন বলেছিল হ্যাঁ হ্যাঁ চলবে। অনেকেই হয়তো বলবে যে টাকা নিয়ে তো দিয়েছো, টাকা দিয়েও কিন্তু সব সময় সব কিছু পাওয়া যায় না।
কাটাকুটি হয়ে গেছে। এই যে পোস্তর আলু, আর এখানে আছে বেগুন ভাজা 4 পিস, পোস্তর ঝিঙে, আর এই হচ্ছে আলু ভাজার আলু। এবার এক এক করে সব ধুয়ে নেব। 4টে বেগুন ভাজা ওনাদের, আর একটা বেগুন ভাজা একটু আমার লোকটার জন্য। কত সুবিধা বলো তো, ফ্লোয়িং ওয়াটার থাকলে, জলের ফ্লো থাকবে, ধোবে মনের আনন্দে। কত কষ্ট করে আমি 5টা বছর চালিয়েছি হোম ডেলিভারিটা, তাই এখন ভাবি। এই দেখো দুটো পোস্তর প্যাকেট এনেছিল, তো দেখি একটা প্রথমে ঢালি, ঢেলে তো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে তোমরা তো জানোই আমি কিভাবে পোস্ত করি। আর আমার ওই একটু পোস্তর টাচ দিলাম, আর তাই দিয়ে ভাত খেলামও হয় না। শুকনো শুকনো পোস্ত হবে একদম, পোস্ত থাকবে বেশি, সবজি থাকবে কম, এইরকম পোস্ত হবে। এটা পুরোটা কাটবো না, কেননা পুরোটা দেবো না তো। এই যে। এই দেখো আবার কালকের অর্ডারের জিনিসপত্র চলে এসছে। কালকে হবে পাঁচমেশালি তরকারি, মাছের কালিয়া, এই দেখো বেগুন ঝিঙে আবার এনেছে। আর এই যে এই সব পাউচ প্যাকটা ফুরিয়ে গেছিলো, এখন তো আর হোম ডেলিভারি করছিলাম না, তাই পাউচ ছিল না। এগুলো সব কেটে কুটে গুছিয়ে রেখে দিই।
এক দাদা আছে যিনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতেন। উনি এখানে দুর্গাপুরে এলেই দিল্লি থেকে উনি আসেন, যখন হোক তা যাই আসেন তখনই আমার কাছে হোম ডেলিভারিটা যেহেতু আমাদের প্রেফার করেন ভালো, যখন যেমন চান তখন তেমন আমরা দিই। আর উনি রিকোয়েস্ট করলে তখন আর ফেলতে পারি না। তাই দেখো অফিস থেকে এসেই লেগে পড়েছে। রাত্রিবেলায় হচ্ছে ডাল, ঝিঙে পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা। এই হচ্ছে আজকে রাতের মেনু।
আর ভাত
ভাতটা তো কমন দিতে হবে। এটা হচ্ছে রাতে চলছে। আবার কালকে লাঞ্চের জন্য কিছু প্রস্তুতি করে রাখা হচ্ছে। কাল আছে লাঞ্চে আছে ভাত, কাতলা রুই যে মাছেরই হোক কালিয়া আছে 2 পিস, ডিমের কালিয়া আছে, ডাল আছে, পটল ভাজা আছে আর মিক্সড ভেজ। মানে এইটা হচ্ছে কালকের লাঞ্চের, অর্থাৎ শনিবার লাঞ্চের মেনু। তো যাই হোক করে দেওয়া হচ্ছে, দেখো তাও মুখে হাসি নিয়ে করে যায়, মানে কী আর বলবো এখন।
আমি এরকমই
আর সবথেকে বড় ব্যাপার হলো, ভদ্রলোক রাতে আমারই দিয়ে আসার কথা ছিল, কিন্তু ভদ্রলোক দিল্লি থেকে আসার পথে রাস্তায় জ্যামে ফেসে গেছেন।
জানি না, বৃষ্টি বৃষ্টির জন্য ট্রেন লেট।
বৃষ্টি, এত বৃষ্টি, কিন্তু আমাকে লাস্ট যখন আমাকে ফোনটা করলেন উনি, তখন বলছেন রানা আমি জ্যামে ফেসে আছি, যেতে যেতে 12টা 12:15 হবে। উনি আমার বাড়ি থেকে ডিনারটা পিক আপ করবেন। আমি বললাম যে তুমি আমাকে এসে ফোন করো, কোনো অসুবিধা নেই, আমি তোমাকে দিয়ে দেবো। তো যাই হোক চলছে এইভাবেই, ভালো আছি দুজনে।
দেখো এদিকটা,
এটা হচ্ছে ডালটা,
মুগের ডাল, জিরে ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে মুগের ডাল।
মুগের ডাল,
আর এদিকে হচ্ছে এই যে এদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, পোস্ত বেটে নিয়েছি।
ঝিঙে আলু পোস্ত,
ঝিঙে আলুটাকে একদম মানে মজিয়ে নিয়ে তারপরে পোস্তটা তো জানোই কিভাবে করে। আর এইখানে দেখো বেগুন ভাজাটা যে কেটে ধুয়ে রেখেছি, এটা একদম গরম গরম করব পরে।
বেগুন ভাজা হবে।
এটা অবশ্য আজকের না, এটা কালকের দুপুরের জন্য কেটে রেখেছি।
কালকে পটলটা কেটে রাখা হয়েছে। এখানে আলু ভাজাটা প্যাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
আলু প্যাকিং হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
এই তো হচ্ছে আজকের রাতের ভিডিও। চলো দেখতে থাকো Anupamar Saratadin।
দেখো দাদাদের গরম গরম খাওয়াবো বলে খাওয়া দাওয়ার পরে এখন রাত্রি 11টা 10-এ বেগুন ভাজছি, কারণ দাদাদের পৌঁছতে পৌঁছতে 12টা বেজে যাবে। এই দেখো, দেখেছো? এই দেখো কালকের জন্য সব সবজির মধ্যে ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন, বরবটি, এইখানে আছে থোর, আলু আর পেঁপে। এটা হবে মিক্সড ভেজ। আর এই হচ্ছে পটল ভাজা। আর ওখানে ডিম আছে, আর মাছটা খালি নিয়ে আসবে। কি হয়েছে দেখো, ভাবলাম কি খাওয়া দাওয়া করে ওনাদের আস্তে আস্তে তো 12টা বাজবে, খাওয়া দাওয়া করে তারপরে বেগুনটা ভাজবো, তাহলে গরম গরম বেগুন ভাজা খেতে পারবে ডালের সাথে। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়ে বেগুন ভাজাটা বসিয়েছি। 3টে বেগুন ভাজা মোটামুটি হয়ে গেছে, একটা বাকি। তখন ফোন করেছে, চলে এসেছি মোটামুটি কাছাকাছি। একটু আগে যদি করতো তাহলে আমি বলে দিত যে ঢুকে গেছি দুর্গাপুর, তাহলে আমি আরও তাড়াতাড়ি করতাম। তারপরে ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ফোর হুইলার নিয়ে এসছে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি লাস্ট বেগুনটা ভেজে দিয়ে দিলাম। বাজলো এখন কটা জানো? বাজলো এখন 11টা 15।
চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার অনেক ভোর ভোর উঠতে হবে, রান্নাবাড়ি রয়েছে। কি কি রান্না রয়েছে দেখো, ভাত, ডাল, মুসুর ডাল করব, মিক্সড ভেজ করব, মাছের কালিয়া করব, ডিমের কালিয়া করব, ডিমের কালিয়া না ডিম কষা, আবার পটল ভাজা করব। এই এতগুলো রান্না আছে। তারপরে তো আমার সকালে স্নান পুজো যা যা টুকটাক আছেই, কেটে কুটে সব গুছিয়ে রেখে দিলাম। Tata, good night.